এটা সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের পাতা, আর এটা বুনো জাতের এলাচের পাতা। পাতা দেখেই সবুজ জাতের ছোট এলাচের চারা বা মশলা এলাচের চারা কিভাবে চিনবে? দর্শক বিন্দু, আজকে আমি আপনাদের যে তথ্যগুলো প্রদান করলাম, যদি আপনারা এইভাবে যাচাই বাছাই করে সবুজ এলাচের চারা কেনেন তাহলে নিঃসন্দেহে ঠকবেন না। এলাচ প্রকল্প বেনাপোল থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাহিরের থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে এলাচ প্রকল্প বেনাপোল থেকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে চাচ্ছি, সেটা অতীব গুরুত্বপূর্ণ। তাই না টেনে কোনো রকম স্কিপ না করে যদি ভিডিওটা দেখেন তাহলে নিঃসন্দেহে একটা ভালো একটা আইডিয়া আসবে, ভালো একটা অভিজ্ঞতা, ভালো একটা পরিচিতি লাভ করবেন যে এলাচের চারা বা এলাচের জাত বিষয়ে। সবুজ এলাচ বা মশলা এলাচ কি, বুনো জাতের এলাচ কি, এ বিষয়ে আপনারা জানতে পারবেন এবং চারা কিভাবে দেখে নেবেন, প্রতারিত যাতে না হন সেই বিষয়ের উপরে আমি আপনাদেরকে বলবো। এলাচ প্রকল্পে যথেষ্ট পরিমাণে সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চারা উৎপাদন করা হয়েছে। চলুন আমরা একটু দেখে আসি বুনো জাতের এলাচের গাছ কেমন হয় বা তার পাতা কেমন। তারপরেও বুনো জাতের এলাচের যে পাতা আছে বা গাছ আছে সেটা আমরা সবুজ জাতের মশলা এলাচের চারার গাছের সাথে পাতার সাথে একই জায়গায় কম্পেয়ার করে দেখাবো। চলুন যাই, আমরা দেখে আসি। এবার আপনারা দেখেন যে বুনো জাতের এলাচের গাছ, এই যে আমি গাছের পাশে দাঁড়িয়ে আছি, সামনে দাঁড়িয়ে আছি, এইগুলো সবই বুনো এলাচের গাছ। এটা পাতা বা সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। মশলা এলাচের গাছ না, এটা বুনো এলাচের গাছ। বুনো এলাচের পাতা যা বাঁশের পাতার মতো হবে। অবশ্যই সবুজ এলাচের গাছের পাতার সাথে একই জায়গায় নিয়ে আমি আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো। এখন আমরা দাঁড়িয়ে আছি সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচ গাছের একটি ঝাড়ের সামনে। এটা সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের পাতা, আর এটা বুনো জাতের এলাচের পাতা। আমি কম্পেয়ার করে আমি যখন আপনাদেরকে দেখাচ্ছি তখনই অবশ্যই বুঝতে পারবেন যে পাতা দেখেই সবুজ জাতের ছোট এলাচের চারা বা মশলা এলাচের চারা কিভাবে চিনবে। সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের পাতা, এটা দেখেন, প্রতিটা পাতায় গভীর সিরেল, এই যে পানির ড্রেনের মতো ড্রেন আছে, এবং এটা লম্বা লম্বি নয়, আড়াআড়ি থাকবে। দেখেন আড়াআড়ি আছে। আপনি যে পাতায় দেখবেন গাছের প্রতিটা পাতায় একই প্রকৃতির দেখা যাবে। বুনো এলাচের পাতা, যেটা মশলা এলাচ না, দেখেন পাতায় কোনো সিরিয়াল নাই, বাঁশের পাতার মতো সমান। বাঁশের পাতা যেমন সমান হয়, এই পাতাটাও তেমনই সমান। ভালো করে দেখেন, কোনো সিরিয়াল নাই। এবার দেখেন সবুজ এলাচের পাতা, গভীর ড্রেন আছে। আপনারা যখনই নার্সারির থেকে চারা কিনবেন তখনই অবশ্যই এই বিষয়টা দেখবেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সে বিষয়টা তুলে ধরছি। সবুজ জাতের ছোট এলাচ বা মহিলা এলাচের এর গাছের পাতায় কোনো গন্ধ নাই, কোনো গন্ধ পাবেন না পাতায়, চারার পাতায় হোক মাদার গাছের পাতায় হোক। কিন্তু জংলি বা বুনো জাতের এলাচের চারা গাছের পাতায় বা মাদার গাছের পাতায় যেটাতে বলেন ছিলে প্রচুর কাঁচা এলাচ গন্ধ পাবেন। আর সাধারণত যারা নার্সারি ব্যবসায়ী, তবে সব নার্সারি ব্যবসায়ীকে বলছি না, যারা অসাধু নার্সারি ব্যবসায়ী আছে তারা এই পাতা শুকায়ে, পাতা ছিঁড়ে এর ফ্লেভার শুকায় এই চারাটা বিক্রি করার জন্য চেষ্টা করে। তার জন্য মানুষ ওই চারা কিনেই দীর্ঘ 2-3 বছর পরিচর্যা করে বড় করে ফলন আসার পর্যায়ে দেখে যে গাছের আগায় ফুল হয়েছে, যা সম্পূর্ণ ব্যর্থতায় ভূষিত হয়।
এই জন্যেই আপনাদের সামনে আজকে এই ভিডিওটা তুলে ধরলাম। আর একটা বিষয় যেটা বলেছি আগেই, যাদের শখের বসে লাগানো বাসা বাড়িতে বা বাণিজ্যিকভাবে যেভাবে হোক এলাচের গাছ লাগানো আছে, তাদের গাছ বা তাদের ফলন যদি গাছের আগায় হয়ে থাকে তাহলে সেটা জংলি এলাচ, আর যদি গাছের গোড়ায় এইভাবে কচুরলতির মতো লত হয়ে ফলন আসে তাহলে সেটা প্রকৃতপক্ষে সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের জাত। শুধু দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের যে তথ্যগুলো প্রদান করলাম, যদি আপনারা এইভাবে যাচাই বাছাই করে সবুজ এলাচের চারা কেনেন তাহলে নিঃসন্দেহে ঠকবেন না বা প্রতারিত হবেন না, অন্যথায় প্রতারণার শিকার হবেন। আপনার অর্থ, আপনার সময়, আপনার আকাঙ্ক্ষা ব্যর্থতায় পরিবেশিত হবে। এই জন্যে বারবার বলবো যে আপনারা এ বিষয়ে সচেতন হয়ে এলাচের চারা ক্রয় করবেন। ধন্যবাদ সকলকে। এলাচ প্রকল্পের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।